শাশুড়ি মা বাড়ি না থাকায় সমস্ত চাপ এখন আমার কাঁধে। ঘুম থেকে উঠেছি সেই পাঁচটার সময়, ভেবেছি কেউ বাড়ি নেই একটু মজা করে ঘুমাবো। তো ঘুম থেকে মানে ঘুম ভেঙে গেছে পাঁচটার সময়। ওই যে সব কাজকর্ম করতে হবে, ছাগল গরু বের করা, গোল পরিষ্কার করা, ঝাড় দেওয়া। তো বাইরে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আর ক্যামেরাটা সেট করিনি। ও বাবা, আর অর্ক তো আমিও উঠে বাইরে গেছি আর ও উঠে গেছে, ওকে নিয়ে এসে কাজ বাজ সব করলাম, করে ঘরে আসলাম, এসে ঘরটাগুলো ঝাড় দিলাম, সোফাটা গোছালাম। এখন রান্নাঘরে যাব। কালকে রাতে খাওয়া দাওয়া করেছি, প্রচুর বাসনপত্র আছে, সেগুলো আর মাজতে ইচ্ছে করছিল না, যার জন্য মাজা হয়নি। তো আমার সোনা দেখো এদিকে আমার জন্য স্টার নিয়ে চলে এসেছে। আমি যে এদিকে ভিডিও করবো মানে ক্যামেরা অন করেছি, আর এই যে আমার জন্য স্টার নিয়ে চলে এসেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। কি কি এটাই ভিডিও করবো? আচ্ছা করছি, মানে এত বোঝে সব। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর আমি সারাদিন কি কি করি কি না করি সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে এখন দেখো আমার অর্কসোনা বসে বসে দোল খাচ্ছে, আর আমি চলে যাব কাজ করতে। দোলনাটা সেই দীঘার থেকে আনা হয়েছিল কতদিন আগে, মানে আমার দেওয়ার, হ্যাঁ হ্যাঁ এই তো আমার রান্নাঘরে চলে এসেছে। আর দেখো বাসনপত্র পুরো এক বেসিন বাসনপত্র। তো চলো ঝটপট করে এগুলো মাজবো। আর এদিকে অর্ক চা চা করছে, ওকে চাও বানিয়ে দিতে হবে।
সকাল হতে না হতে শুরু হয়ে গেল সে একঘেয়ে কাজ, কি আর করবো বলো, প্রত্যেক দিন একই রুটিন, আর ভালো লাগে না। মনে হয় মাঝে মাঝে যদি একটু চেঞ্জ হতো। আর এখন তো শাশুড়ি মা বাড়িতে নেই, তাহলে কাজের চাপটা কতটা সেটা তো বুঝতেই পারছো। মানে নিজের সংসারের কাজ হয় তবুও হয়, তার মধ্যে আমাদের আরেকটা সংসার আছে বাইরে, যার সঙ্গে তোমাদের আজকে আমি পরিচয় করাবো। তো সব
চলো সকালবেলা আমাদের গরম গরম তো কি কালো আসছে রে ভগবান। আর দেখেছো আমি চা করবার এই যে উপরে উঠে বসে থাকে একজন। চলো
সেইটা দেখাও।
সকালবেলা উঠে দেখো ও যে এখানে এসে উস্তাদি করতে গিয়ে একটা কাপ ভেঙে ফেলাইছে, কিচ্ছু জানে না, মনে হচ্ছে কিচ্ছু জানে না।
দেখো তোমরা অনেকেই কিন্তু বলো বাচ্চাদেরকে চা দেবে না, বাচ্চাদের চা দেবে না। আমি কিন্তু চা ওদেরকে নামমাত্র দিই। ওই যে দেখতে পাচ্ছ বিস্কুটগুলো চুবিয়ে চুবিয়ে খাইয়ে দিই, তারপরে যেরকম চা সেরকম কাপে ধরায় থাকে। আমি কিন্তু ওদের কখনোই মানে চা খেতে দিই না। তো শুধু ওই বিস্কুটগুলো খাওয়ানোর জন্য একটু চা খাওয়ার অনেকবার চেষ্টা করেছি যে দুধ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাওয়ানোর, কিন্তু কিছুতেই খায় না। মানে একটুখানি ওই চায়ের কালারটা আসলেই ব্যাস, তাতেই ওদের চাটা মানে খাওয়া তো না, দেখে শান্তি পায়, এটাই যা। তো আমি তো বুঝি বলো আমার বাচ্চা কিসে ভালো হবে কিসে খারাপ হবে। আর দেখো তোমরা বেশি চিন্তা করো না, ওদেরকে আমি বেশি চা খাওয়াই না, ঠিক আছে?
তো দেখো আজকে রান্না বান্না বলতে সেরকম কোনো কিছু, দুজন মানুষ বাড়িতে আছি, যার জন্য ভাবছি বেশি কিছু রান্না বান্না আজকে করবো না। তো তার জন্য ভাবলাম চলো ঘর বাড়িগুলোকে আজকে ভালো করে একটু সাফাই করা যাক। তো দেখো প্রথমে কিন্তু টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলতো, এখন মানে যবে থেকে আমি ইউটিউবের কাজগুলো শুরু করেছি না, তবে থেকে নিজের জন্য তো টাইম দিতেই পারি না, মানে যতটুকু টাইম পাই ততটুকুই পুরো আমি ইউটিউবের পিছনেই চেষ্টা করি। কারণ ভিডিও এডিটিং করা, তার থাম্বনেল করা, তার ভয়েস ওভার, যারা ভিডিও করো তারা তো জানো, আর যারা নাও করো তারাও তো বুঝতে হয়তো পারো একটু একটু, মানে কি বলবো বোঝাতে আমি পারবো না, কারণ এর পিছনে যে কতটা খাটতে হয়, কত কষ্ট করতে হয়। তার জন্য মানে বাড়ি ঘরের পিছনে আর নিজের পিছনে তো সময় আমি এখন দিতেই পারি না, জানো তো। আর আমার তো বলি যে সারাদিনে তো এই টুকটুক করে হয়তো ভিডিও শ্যুটগুলো করে রাখি, কিন্তু এডিটিংয়ের সমস্ত কাজ আমি করি রাত্রেবেলাতে। তো তার জন্য মানে কি আর বলবো, প্রচুর চাপ হয়ে যায়। তার মধ্যে দুটো বাচ্চা, তোমরা তো দেখো যে আমি কত মানে কিভাবে ম্যানেজ করে সব কিছুকে করি, যাতে সংসারে কেউ আমাকে কিছু বলতেও না পারে যে ইউটিউব করি বলে যে আমি সংসারে কাজ করি না, এরকম যেন কেউ বলতে না পারে। নিজের সমস্ত কাজকর্ম সামলে তবে আমি ইউটিউবে ভিডিওটা করি। আর তার মধ্যে এই যে দুজন তো আছে আমার মহান ব্যক্তি, তারা তো জ্বালানোর জন্য যথেষ্ট। তো তার জন্য ভাবলাম যে চলো আজকে যখন রান্নাবান্নার একটু চাপ কমাচ্ছে যে এই কাজগুলো করে নিই। এগুলো করি কিন্তু তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করতে পারি না, কারণ বাইরের কাজগুলোই তোমাদেরকে দেখাতে দেখাতে ব্লগটা আট দশ মিনিটের হয়ে যায়, তারপরে আর ঘরের এই সমস্ত টুকিটাকি কাজ আর তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো আজকে যেহেতু ভাবছি রান্নার চাপটা কম আছে, তার জন্য চলো তোমাদের সঙ্গে এই কাজগুলো একটু শেয়ার করি। আর বাচ্চা ছোট থাকলে ঘর বাড়িগুলোকে গুছিয়ে রাখা খুব চাপের হয়ে যায়, জানো তো। আমি একদিক দিয়ে পরিষ্কার করি আর একদিক দিয়ে মানে যেরকম সেরকমই হয়ে যায়। আর এই দেয়ালগুলোতে দেখছো তো, মাই কিন্তু দেয়ালে এঁকে এঁকে দেওয়ালগুলো যে কি বিচ্ছিরি অবস্থা করে রেখেছে সেটা বলার নয়। তো মাই যখন ছোট ছিল তখন ওগুলো করতো, এখন তো মাই বড় হয়ে গেছে, এখনো বললে বোঝে, এখনো ওরকম করে না। আর এখন হয়েছে এই ছোটটা, মানে ওকেও তো বললে তো বোঝে না, কিছু বুঝতেও চায় না, শুনতেও চায় না। তো আজকে দেখছো তো মাই আমাকে কত কাজে হেল্প করছে। তোমরা অনেকেই মাইকে অনেক ভালোবাসো, বলো যে মাইকে ভিডিওতে দেখাবে, মাইকে অনেক ভালো লাগে। তো মাই এখন আমার সমস্ত কাজে আমাকে প্রচুর হেল্প করে দেয়, যখন যেটা বলি যেটা ওর পাড়ার মতো সেই কাজগুলো ও আমাকে করে দেয়। তো দেখতে পেলে যে আমি যখন টেবিলটা মুছছিলাম তখনও কিন্তু আমার সঙ্গে মুছছিল, এখন যখন এগুলো পরিষ্কার করতে আসলাম তখন ও নিচে ওই যে ঝুড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে এক এক করে জিনিসগুলো দিচ্ছে, আমি আবার মুছে মুছে রাখছি। আর ওই যে অর্কটা দেখতে পাচ্ছ, ওর তো শুধু মানে কাজ হচ্ছে আমাকে জ্বালাতন করা, কি করবো বলো, ও তো বাচ্চা ছোট, কিছু বোঝেও না, আর সারাদিন আমাকে ছাড়া কিছু চেনেও না, জানো তো। যে কারোর কাছে যে একটু দেবো কিন্তু সেখানে থাকবেও না, যেই দিয়ে আসবো সেই চলে আসবে বাড়িতে। তো যাই হোক, ঘর বাড়িগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এবার চলে আসলাম বাইরে। যেহেতু আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, অনেকগুলো কাঁচা ধোয়া বাকি ছিল, সেগুলো আর করতে পারিনি। তো ভাবলাম চলো আজকে সেগুলোকে করে নিই। তো তার জন্য এই যে কাঁচা ধোয়াটা করতে বসে পড়েছি কলপারে। আর আজকে কারেন্টটাও নেই বাইরে, যার জন্য আমি মোটরটাও চালাতে পারলাম না, এই জন্য কল টেনে টেনে সব কাজগুলো করতে হবে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, নিয়ে এবার গরুকে খেতে দেবো। আর এই যে তোমাদেরকে বলছিলাম না বাইরে আমার সংসার, এটাই হচ্ছে আমার আর একটা সংসার, মানে এই সংসারটা আমার শাশুড়ি মায়েরই, আমার শাশুড়ি মা এগুলোকে দেখাশোনা করে। তো বাড়িতে যখন নেই তো মানে সেহেতু ওনাদের দায়িত্ব পুরোটা আমার উপরেই আছে। তো এইসবগুলো পরিষ্কার করা, ওদেরকে খেতে দেওয়া, মানে গোয়াল ঘরটা ঝাড় টাড় দেওয়া, সব কিছু এখন করব। করে একেবারে কাঁচা ধোয়া করে স্নান সেরে তবে ঘরে যাব, গিয়ে তাই ভাত বসাবো। দেখো সবাই কি সুন্দর খাচ্ছে মারামারি করে করে। তো চলো আমার এইবার যে বাদবাকি কাজগুলো আছে সেগুলোকেও ঝটপট করে করে নিই। আর বলা যাচ্ছে না, আকাশের অবস্থা আজকেও খুব একটা ভালো না, হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। তো চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই।
তো একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি আমার নামটা কি খুব কঠিন, আমার নামটা নাও না কেন গো? তো তার নামটা হচ্ছে মধু দে। তার না বোন, তোমার নামটা একদমই কঠিন না। তো আমি মানে কি বলতো, সবার নাম তো আর একটা ভিডিওর মধ্যে নেওয়া যায় না, তাহলে কি হয় বলতো, ভিডিওটা শুধু এই কমেন্ট পড়া ভিডিও হয়ে যায়, তখন আর মানে আমার কাজের কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলো আর হয় না। তার জন্য মানে কিছু কিছু করে আমি তোমাদের সবার নামগুলো আলাদা আলাদা ব্লগে নেওয়ার চেষ্টা করি। তো আজকেও দেখো সবার নাম নিতে পারবো না, কিছু মানুষের নাম হয়তো আমি নেবো, তার মধ্যে আবার দু একজন রাগ করবে আমার উপর, কেন আমার নামটা নিলে না। তো এরকম করলে হয় বলো, তোমরা একটু বোঝার চেষ্টা করো যে সবার নাম একটা ব্লগের মধ্যে নেওয়া যায় না, বুঝলে তো, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যায়। তো মধু বোন তোমাকে অনেক ধন্যবাদ, আর তোমার নামটা একদমই কঠিন না, খুবই সহজ, আর নামটা খুবই ভালো। তো আমার ভিডিও যে তুমি দেখো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আর একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদি ভাই, তুমি আমার নামটা কি ভুলে গেছো? আমি রুম্পা, আমি তোমার সব ভিডিও দেখি, কমেন্টও করি, কিন্তু আমার নাম এখন আর তোমার ভিডিওতে নাও না কেন? তো এই যে বললাম কারণটা কেন নিতে পারি না, তো আজকের ভিডিওতে তো তোমার না মানে তোমার নামটা নিলাম রুম্পা। অনেক ধন্যবাদ তোমাকে, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করে আমার পাশে আছো, তার জন্য তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। তো দেখো আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বসে গেছি আবার কিন্তু একটু রান্নাঘরে।
আরেকজন কমেন্ট করেছে যে আজকে আমি তোমাকে ফার্স্ট কমেন্ট করলাম, আমার নামটা নিও সাবিনা খাতুন। তো সাবিনা তোমাকে অনেক ধন্যবাদ। তো তারপর একবার স্নান সেরে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে দুপুরবেলাতে মানে এত কষ্ট হয়ে গেছে দেখতে যেতে পারলাম না, সকাল থেকে একের পর এক কাজ করেই যাচ্ছিলাম। তো এদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। তো দেখো ভাতটা হয়েও গেছে। আর ওদিকে হাজবেন্ড ডিম এনে দিয়েছিল, তাই এই যে ডিম ভাজা করে নিয়েছি। আমি যেটা খাবো সেটা ভাজলাম, আর সোনাদের জন্য ও হ্যাঁ, আর এই যে সোনাদের জন্য ডিম ভাজা করে দিয়েছি, ওই যে অর্ক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ওদেরকে ভাত খাওয়াবো আর আমিও ভাত খাবো। হ্যাঁ খালি গায়ে বলে ওকে দেখাচ্ছি না। তো যাই হোক, আর বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে সেইভাবে, যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম তো সেগুলোকেও তুলে আনলাম, আর মানে বৃষ্টি আসছে আর যাচ্ছে। তো যাই হোক চলো এখন ভাতটা খেয়ে নিই, কারণ প্রচুর গরম লাগছে, খিদেও পেয়ে গেছে। সকালবেলা সে একটুখানি চা খেয়েছিলাম, আর এখন প্রায় আড়াইটে বাজতে যায়। তো সব কাজ বাজ কমপ্লিট করে এখন চলে আসলাম ঘরে। এই যে আমাদের খাবার নিয়ে চলে এসেছি, ডিম ভাজা, আলু সিদ্ধ, একটা লঙ্কা, আর এদিকে অর্ক আর মাইরও দিয়ে দিয়েছি। ভাবলাম একটু টিভি দেখতে দেখতে খাবো, কিন্তু সে আমার ফোনে নেটওয়ার্ক না। দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। ও বাবা ভাত পোয়া ফেলাইছো? সেই যে সকাল থেকে আজকে বৃষ্টি, সকাল থেকে এখনো বৃষ্টি একটু কমলো না বাবা, পড়েই যাচ্ছে, গুড়ি গুড়ি পড়েই যাচ্ছে।
বৃষ্টি তো আর কমলো না, কি করে শোনা পড়ে যাবে কিন্তু। তো এখন মাই একটা আনারস দেখেছে, সে সকালবেলা বলছিল সে আনারস ওকে এখন সে বাবা এই বর্ষা মাথায় আইসক্রিমের গাড়ি, বলো তাহলে এত বৃষ্টিতে লোকে আইসক্রিম খাবে? তো এখন হলো আনারসটা মাইকে কেটে দেবো। আর আমি তো মানে এই ওয়েদারে সবাই ঘুমাচ্ছে, আমি এখন শুয়ে শুয়ে সবার কাছে ফোন করছিলাম, বোনেদের কাছে, তো সবাই দেখি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, সবাইকে ডিস্টার্ব করলাম। ও আর আমি এখন যাব হচ্ছে আনারস কাটতে, কারণ আমি ঘুমাইনি দেখে দেখি সবাই ঘুমাচ্ছে, তো ভাবছি আমি যখন ঘুমালাম না তখন সবাইকে একটু ডিস্টার্বই করা যাক। তো সবার কাছে ফোন করলাম, সবাই দেখি এক হাত করে ঘুমিয়ে নিচ্ছে। আমি বলছি ওঠ ওঠ, আমি ঘুমাচ্ছি না, তোরা কেন ঘুমাবি? তো যাই হোক, আমার কপালে ঘুম টুম সব উঠে গেছে, এখন আর কিছুই হয় না। শোনা চলো চলো আনারস কাটবো আসো। তো এখন যাই মাইকে আনারসটা কেটে দিই। আমি এই যে আনারস নিয়ে বসে গেছি, আনারসটাকে কেটে দিই, না হলেও শান্তি হচ্ছে না। দেখো এদিকে প্লেট, কাঁটা চামচ সব কিছু নিয়ে এসে রেডি করে রেখেছে খাবে তাই। তো যাই আগে ওকে কেটে দিই আনারসটা। একজনের প্লেট আর এই যে আর একজন টক। অর্ক কি বলছে, কিরকম লাগছে? ভালো, সুন্দর, তা খাও। দুজন দুটো প্লেট নিয়ে বসে গেছে খেতে, ছোটটার কাছে বড় প্লেট আর বড়টার কাছে ছোট প্লেট। খাও। এখন এই বিকাল পাঁচটা বাজে, তো আমার হাজবেন্ড এখন বাড়ি আসলো দোকান থেকে। আর সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, দোকানে একটু কাজও ছিল বেশি, যার জন্য এখন আসলো। তো ওর ভাতটা যে এখনই দিলাম। আমাদের আজকে স্পেশাল মেনু গাইস। তো সত্যি কথা বলতে আমি দুপুরবেলা ভীষণ ভালো খেয়েছি, কারণ এই গরম গরম খুব ভালো লেগেছে, কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, কেমন লাগবে কে জানে। তো সন্ধ্যা হয়ে গেছে, বিকালে সমস্ত কাজ বাজ করেও চলে এসেছি। আর হাজবেন্ড এখন বাড়ি আসার সময় চপ নিয়ে আসলো, যেহেতু বৃষ্টির ওয়েদার, এখন একটু খাবো, আর ও ভাতটা খাবে, খেয়ে দিয়ে হয়তো আবার দোকানে যাবে। তো ব্লগটা আজকে আর কিন্তু বেশি বড় করবো না, একটু পরেই শেষ করে দেবো গাইস। ওই যে জল নিতে তুমিও খাবো, আমি সিঙ্গারা খাবো। তো চপও নিয়ে আসছে, সিঙ্গারাও নিয়ে আসছে, আমি খাচ্ছি মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে।
সিঙ্গারা খাবো।
ওই যে আমি সিঙ্গারা খাবো, মাইও সিঙ্গারা খাবো। তো চলো আমরা এখন টিভি দেখতে দেখতে খাবো, আর উনি ভাত খাবেন। তুমিও খাবা? ভাইরা তো চপ বসে।
দাও আমার কাছে চপ নিয়ে বলতো সিঙ্গারা। এবার সিঙ্গারা খাবি নাকি চপ খাবি?
এ তুমি আইফোনে ভিডিও করবে না?
এই চপ খাবি?
এ তুমি আইফোনে ভিডিও করবে না? তুমি সব ব্লগ তুমি ওতেই তো করছো দেখছি সব। ওই আর দিদিরাও তো আজকের থেকে ওই সব আইফোনেই করছে সব। মানে তুমি তো এতেই করে যাচ্ছ, তাহলে কি করবো তাহলে?
আইফোনটা কিনা আমার জাস্ট ফাও হয়ে গেছে। কেউ যদি আইফোন কিনতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো গাইস, বেচে দেবো আইফোন। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। জানি না ব্লগটা কত বড় হলো, সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে, প্রচুর কাজ করেছি, মানে শরীরের এনার্জি নেই বলতে গেলেই চলে। রাত্রিবেলা কি খাবো দাবো কিচ্ছু জানি না, তো যা খাবো দেখা যাবে সেটা পরে। তো এখন যেহেতু চপমুড়িটা খাই, তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।